গোপন প্রিয়া, পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী। মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে খাদে বাধার পাথার। ওপার হতে ছায়া তোর দাও তুমি হাতছানি। আমি মোরও পাইনি তোমার ছায়ায় ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়। আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল ভায়ে আছড়ে পড়ে তোমার পায়ে। আমার ঢেউয়ের দোতলায় তোমার করল না কূল ক্ষয়। কূল ভেঙ্গেছি আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম নাকো জানার অবসর। গানের ফাঁকে বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালো যাব যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবো নাকো, থাকবে পাখির ঘর। উড়ব আমি কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পাড়ে বাজলো কখন আমার পাড়ের ঢেউ। অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উঠতে গিয়ে পাখা হতে একটি পলক পড়ল পথে। ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুজে নিও। ভয় কি সখী? আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনি প্রাতে আমার মতো কি ঝরবে তুমি একলা মনে বনের কেতকী? মনের মনে নিশীথ রাতে চুমু দেবে কি কল্পনাতে? স্বপ্ন দেখে উঠবে জেগে, ভাববে কত কি। মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয়া পাইনি তোমায়, তাই কাঁদন রোল। কূল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ ধুল। তোমায় পেলে থামতো বাঁশি, আর আসতো মরণ সর্বনাশী। পাইনি কোথায় ভরে আছে আমার বুকের খোল। বেণুর হিয়া শূন্য বলে উঠবে বাঁশির ভোল। বন্ধু তুমি হাতের কাছে সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর নাই বা কথা কও। শয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও, ওগো আমার আড়াল থাকা ওগো স্বপন চোর। তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি। ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর। চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রি যখন একলা শোব চাইবে তোমার ভোগ। নিবিড় ঘন হবে যখন একলা থাকার ধুক।
দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ, তোমায় লয়ে কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চোয়ানো মুখ। ঘুমে ঝাঁকায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ, গাইবো আমি দূরের থেকে শুনবে তুমি গান, থামবে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি, আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান, চাইব না কো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহীর কাছ কি জেনে? তল খেবা পায় অতল জলধির গোপন তুমি আসলে নেমে। কাব্যে আমার, আমার প্রেমে এই সে সুখে থাকবে বেঁচে, কাছ কি দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যায়, নাইবা দিলাম নীড়। বিদায় যেদিন নেব সেদিন নাইবা পেলাম দান, মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে, সেদিন প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেজে সেই তো আমার প্রাণ। নাইবা পেলাম চেয়ে গেলাম, দিয়ে গেলাম, গেয়ে গেলাম গান।